রাসূল প্রশ্ন করলেন, "এ জিবরাইল, পৃথিবীর সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে তোমার আসতে সময় কতক্ষণ লাগে?" জিবরাইল আমিন বললেন, "ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ লাগে? লা আদরি, আমি জানি না। তবে উহুদের ময়দানে কাফেরেরা যখন আপনাকে হামলা করেছে, আপনার দন্দন মোবারক শহীদ হয়েছে। দন্দন মোবারক যখন শহীদ হয়ে রক্ত পড়ে জমাট বেঁধে কূপের কিনারায় রক্তবিন্দু জমাট হয়েছে, এখন পড়বে, এখন পড়বে অবস্থায় আল্লাহ আমাকে লামাকান খোদা থেকে, আরশে মুআল্লা থেকে আদেশ দিয়েছেন, এই জিবরাইল, কি চাইলাম? আমার নবীর রক্ত মোবারক যাতে পৃথিবীতে না পড়ে, তুমি গিয়ে তোমার ডান হাতের মধ্যে ওই রক্ত নিয়ে ফেলো। জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমাকে 600 পাখা দিয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে আসার জন্য আমার বেশি সময় লাগে না, 600 পাখা নাড়তে পারি না, একটা পাখা সামান্য নাড়া দিলে আমি মুহূর্তে পৃথিবীতে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, 600 পাখা ব্যবহার করি নাই, ওই রক্ত মোবারক নেওয়ার জন্য আমি সিদরাতুল মুনতাহা থেকে একটা পাখা সামান্য নাড়া দিয়েছি, আমি ওই পৃথিবীর জমিনে এসে আপনার রক্ত মোবারক হাতে নিয়ে ফেলেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল আমিনের গতি আছে না নাই? 600 পাখা দিয়ে উড়লে তাহলে কি অবস্থা হবে? জিবরাইল আমিন ঠিকই প্রশ্ন করলেন, আল্লাহ 600 পাখা দিয়েছেন, এই পাখা দিয়ে আমি কোথায় উড়বো? আমি কি বা এই পাখা দিয়ে কাজ কি? সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে আসতে আমি একটা পাখা ভালোভাবে নাড়তে পারি না, এই 600 পাখার কাজ কি? আল্লাহ জিবরাইল আমিনকে কিয়ামত যেখানে হবে ওখানের মধ্যে একটা গাছের ছায়া নামাই দিয়েছে। জিবরাইল আমিনকে বলা হলো, এ জিবরাইল, তুমি 600 পাখা খুলে উড়তে থাকো। জিবরাইল আমিন বলেন, আমি 1 মাস নয়, 2 মাস নয়, ওই 600 পাখা মেলে 6 মাস উড়েছি। ওই 6 মাস উড়ে কিয়ামতের ময়দানে একটা গাছের ছায়া আমি অতিক্রম করতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দান কত বড় হবে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আমিনকে বলা হলো, এ জিবরাইল, তোমাকে বেশি পাখা দেওয়ার কারণ কি জানো নি? আমার গুনাহগার উম্মতরা যখন কিয়ামতের ময়দানে বিভিন্ন জায়গায় পতিত হয়ে থাকবে, বিভিন্ন জায়গায় আযাবের মধ্যে থাকবে, তুমি কি করবা? এই যে আমরা যারা উম্মত আছি, উম্মতে মুহাম্মদ আছি, গুনাহগার উম্মত আছি, আমাদেরকে ওই পাখা দিয়ে উড়াই উড়াই জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আর আমার আলা হযরত বলেন, জিবরাইল আমিন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আদেশ দেন, পুলসিরাত অনেক একটা লম্বা রাস্তা, ব্লেডের চেয়ে ধারালো রাস্তা, যেখানে আপনার উম্মত পার হওয়া কঠিন হয়ে যাবে। আপনি যদি বলেন, আমি ওই পুলের মধ্যে আমার পাখাগুলো বিছাই দেব। আর জিবরাইল আমিনকে বলা হবে, এ জিবরাইল, তুমি দেরি করছো কেন? আমার উম্মতের জন্য ওই পাখাগুলো তুমি বিছাই দাও, যাতে আমার উম্মত ওই পাখা দিয়ে দৌড়ায় দৌড়ায় জান্নাতে যেতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আলা হযরত বলেন, रज़ा फुल साहब वजद करते गुज़री है, रज़ा फुल साहब वजद करते गुज़री है। রাজা আহমদ রাজা, তুমি এবার নেচে নেচে লাফায় লাফায়, এই উম্মতরা লাফায় লাফায় এবার জান্নাতের মধ্যে প্রবেশ করো। পুলসিরাতের ভয় আমাদের উম্মতের জন্য নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে এই জিবরাইল আমিন চাইলে মুহূর্তে এসে আমার রসুলকে নিয়ে যেতে পারতো।